यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा। शाह दौलत सब फकीर गर नेक नेहे, शाह दौलत सब फकीर गर नेक नेहे, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। আল্লাহ তাআলা বলেন, যারা চেষ্টা করবে আমাকে পাওয়ার জন্য, আমি তাদের সামনে অনেকগুলো রাস্তা খুলে দিব, একটা না অনেকগুলো পথ। যেই পথ দিয়ে বান্দা ঢুকবে ওই পথ দিয়েই মালিকের সাথে মোলাকাত হয়ে যাবে। রহমতের নবী একদিন সাহাবায়ে কেরামদেরকে এক জায়গায় জমা করে মাটির মধ্যে একটা সোজা রেখা টানলেন, দাগ টানলেন। আর ওই সোজা দাগ আর রেখার ডানে বামে আঁকা বাঁকা অনেকগুলো দাগ টানলেন। আর নবী বললেন, সাহাবারা, এই যে সোজা একটা দাগ আমি মাটির মধ্যে টানলাম, এটাই হলো সিরাতাল মুস্তাকিম, জান্নাতে যাওয়ার সঠিক সরল সহজ এই পথ হলো, সোজা পথ হলো, দ্রুত এই পথ দিয়া জান্নাতে চলে যাইবা। ডানে বামে আঁকা বাঁকা যত পথ দেখো, এগুলো সিরাতাল মুস্তাকিমের পথ না। এবার আমাকে বলেন, রহমতের নবী জান্নাতে যাওয়ার কয়টা পথ দেখাইলেন? এ জোরে কন, পথের নাম কি? জোরে বলেন, সিরাতাল মুস্তাকিম। সোজা না বাঁকা? রহমতের নবী বলেন, জান্নাতে পৌঁছার একটাই সোজা পথ, সিরাতাল মুস্তাকিম।
আর আল্লাহ তাআলা এ আয়াতে বলেন, আমাকে যদি পেতে চাও একটা রাস্তা দিব না, অনেকগুলো রাস্তা খুলে দিব। নবী কয়, ওরে জান্নাতে ঢুকার রাস্তা একটা মাওলার মোলাকাতের জন্য, আর আল্লাহ নিজে বলেন আমি অনেক রাস্তা খুলে দিব। তাহলে এখানে তো সংঘর্ষ লেগে গেল। এই সমাধানটা দিবে ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার। কে দিবে? সমাধানটা ইন্টারনেট থেকে নিবেন না। সমাধান নিতে হলে কোরআন হাদিস পড়নেওয়ালা, বুঝনেওয়ালা, জাননেওয়ালা, তাফাক্কুহ ফিদ্দিনের মাকাম যাদের আছে এদের থেকে সমাধান নাও। তাআল্লুম ফিদ্দিনের মাকামওয়ালাদের থেকে নিও না, ঝামেলা। তাআল্লুম ফিদ্দিন সবাই হতে পারে, তাফাক্কুহ ফিদ্দিন সবাই হতে পারে না। মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দিন। দ্বীন সম্পর্কে জ্ঞান অর্জন করা এটা হিন্দুও পারে। অনেক হিন্দুরা ইসলাম সম্পর্কে অনেক কিছু জানে, কিন্তু এটা কামিয়াবি সফলতা না। এ তাআল্লুম ফিদ্দিন সফলতার চাবি না। তাফাক্কুহ ফিদ্দিন বড় দামি। আল্লাহর নবী বলেন, আল্লাহ যাকে বেশি মোহাব্বত করেন, আদর করেন, মায়া করেন, আল্লাহ তাকে তাফাক্কুহ ফিদ্দিনের মাকাম দান করেন। যতটুকু জানবে দ্বীনের ভেদ, আল্লাহর রহস্য, অতটুকু বান্দা নিজের বাস্তব জীবনে বাস্তবায়ন করবে, কোনো প্রশ্ন থাকবে না, বিনয়ের সাথে বাস্তবায়ন করবে। কেউ নামাজ পড়ে না পড়লে মানসে কি কইব, আর কেউ নামাজ পড়ে আল্লাহর মোহাব্বত নিয়া। এজন্য ইবাদত কাকে বলে, ইসলাম কাকে বলে? আল ইসলাম গর্দান নেহাদান বতাআত, বিনয়ের সাথে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। আত্মসমর্পণ করা এক জিনিস, বিনয়ের সাথে করা ভিন্ন জিনিস। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামুল আদাবি।
বিনয়ের সাথে আত্মসমর্পণ করো। নবীজি বলেন, জান্নাতে যাওয়ার একটাই পথ, সোজা সিরাতাল মুস্তাকিম। আল্লাহ বলেন অনেকগুলো পথ। এর সমাধান কি? উলামায়ে কেরাম সমাধান দিয়া বলেন, জান্নাতে যাওয়ার পথ সোজা এটা একটাই ঠিক আছে, তবে ওই পথে ঢুকার জন্য ডানে বামে আরো শাখা আর রোড থাকে। যেমন কুমিল্লা থেকে ঢাকা যাবেন, বিশ্ব রোড কয়টা?
কথা কন না কেন? কিন্তু ওই বিশ্ব রোডে ঢুকার জন্য ডানে বামে শাখা রোড আসেনি? শাখা রোড থাকা বিশ্ব রোডের জন্য ভালো না খারাপ? ভালো। ঠিক সিরাতাল মুস্তাকিম এটা বিশ্ব রোড জান্নাতে যাওয়ার, আর ডানে বামে বহু রোড আছে, ওই রোড দিয়েও তুমি বিশ্ব রোডে ঢুকবা। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির যেই রোড দেওয়া আছে বাতানো, তার মাযহাব মেনে যদি চলো, চলতে চলতে গিয়া দেখবা সিরাতাল মুস্তাকিমের সাথে সংযোগ হয়ে গেছে। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির রাস্তা আলাদা আর একটা, ওই পথ দিয়েও যদি তুমি ঢুকো, সামনে গিয়া দেখবা সিরাতাল মুস্তাকিমের সাথে সংযোগ লাগানো। ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহির মাযহাব আলাদা, রাস্তা আলাদা, ওই রাস্তা দিয়েও যদি ঢুকো, সামনে গিয়া দেখবা বিশ্ব রোড সিরাতাল মুস্তাকিমের সাথে লাইন লাগানো। ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি তিনি আবার আলাদা মাযহাব দিলেন, তার রাস্তা আলাদা, তার মাযহাব মানিয়ে যদি তার পথে কেউ চলে, তাহলে সামনে গিয়া দেখবে সিরাতাল মুস্তাকিমের সাথে সংযোগ লাগানো। আর সিরাতাল মুস্তাকিমে যদি উঠতে পারো, বিনা হিসাবে জান্নাতে ঢুকবা। বর্তমানে সহজ উদাহরণ হলো তাবলীগওয়ালাদের একটা পথ, পীর মাশায়েখরা জান্নাতের পথ আর একটা দেখায়, সিস্টেম আলাদা। আবার বক্তারা আলেম মাদ্রাসাওয়ালারা আর একটা পথ দেখায়। কথা ঠিক নেই? তাবলীগওয়ালারা বলে ছয় উসুলের মেহনত করো, পীর সাহেবরা বলে সকাল সন্ধ্যা কষাইয়া জিকির লাগাও। সবাই এক একভাবে ঔষধ দেয়, এক এক রকমের রাস্তা, ফর্মুলা, প্রেসক্রিপশন আলাদা, তবে মাকসাদ কারো ভিন্ন না। সবার মাকসাদ একটা, বান্দা যেন আল্লাহওয়ালা হয়ে যায়। রাস্তা কারো আলাদা নাই, উদ্দেশ্য কারো আলাদা নাই। যেমন আমার পেট ব্যথার জন্য আমি এলোপ্যাথিক ডাক্তারের কাছে গেলে ওই ডাক্তার আমাকে দিবে সিরাপ, প্রয়োজনে ইনজেকশন। আমি এই ব্যথা নিয়ে যদি আবার হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে যাই, সে আমাকে সিরাপ দিবে না, ইনজেকশন দিবে না, সে দিবে আমাকে লিকুইড কিছু পানি, ঝাঁকি দিয়া 10 বার এরপরে পানি পান করো ফোঁটা ফোঁটা। আবার এই রোগী যদি কবিরাজের কাছে যায়, বলে ইনজেকশন ফালায় দে, তেল ভরা পানি ভরা লাগা, পেট ব্যথা ঠিক হয়ে যাবে। আয়ুর্বেদিকের কাছে যাও, সেখানে আবার বলবে সালসা নাও। এক এক ডাক্তার এক এক ধরনের ঔষধ দেয়, কাউকে খারাপ বলা যাবে নি।
কেন বলে উদ্দেশ্যের মধ্যে ভেজাল নাই, খারাপ কেন বলবে? এলোপ্যাথিক ডাক্তারের ঔষধ একরকম, উদ্দেশ্য পেট ব্যথা ভালো হয়ে যাক। হোমিওপ্যাথিক ডাক্তার ঔষধ একরকম, ভিন্ন রকম, উদ্দেশ্য পেট ব্যথা ভালো হয়ে যাক, সুস্থ হয়ে যাক। কবিরাজের ঔষধের ফর্মুলা আলাদা, উদ্দেশ্য আলাদা না, উদ্দেশ্য সব এক। সুস্থ মানুষ অসুস্থ যেন সুস্থ হয়ে যায়। তাবলীগওয়ালারা দিন নাই রাত নাই খেদমত করে, পথ তাদের এক, যদিও ভিন্ন ফর্মুলা ঔষধ দেয়, পীর সাহেবরা ভিন্ন দেয়, উদ্দেশ্য সবার এক। আল্লাহ ভোলা মানুষগুলো যেন আল্লাহওয়ালা হয়ে যায়। যাদের টুপি নাই যারা টুপি উঠায়, সবাই বেনামাজির থেকে নামাজি হয়ে যাবে। এই কারণেই দেখা যায় তুমি বয়া বয়া গবেষণা কইরা কইরা কম্পিউটারে হিসাব মেলাও, তাবলিগের এই দোষ, পীর মুরিদির এই দোষ, চরমোনাইয়ের এই অপরাধ, উজানির এই অপরাধ। তোমার এই হিসাব মিলাইতে মিলাইতে 40 বছর শেষ। আর তাবলিগের মেহনতে, পীরের মেহনতে, চরমোনাই উজানির মেহনতে, নানুপুর বাহাদুরপুরদের মেহনতে, আহলে হকদের মেহনতে লক্ষ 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 হুজুর না, আলিফ বাতা পড়ুয়া না, জেনারেল লাইনের পড়ুয়া বহু মুসলমান বেনামাজির থেকে নামাজি হয়েছে, দাড়িবিহীন থেকে দাড়িওয়ালা হয়েছে। তুমি হিসাব মিলাইতে মিলাইতে তোমার নামাজের চিন্তা নাই, দাড়ির খবর নাই, পর্দার খবর নাই, হালালের খবর নাই, চরমোনাইয়ের বিরোধিতা, উজানির বিরোধিতা, অমুক পীরের বিরোধিতা, অমুক দলের বিরোধিতা, কওমি মাদ্রাসার বিরোধিতা, দেওবন্দীদের বিরোধিতা, তাবলীগের বিরোধিতা করতে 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 না তোমার ফরজ ইবাদত ঠিক আছে, না তোমার নফল ঠিক আছে, এর মধ্যে আজরাইলের সাথে মোলাকাত।